ছোটো ছোটো স্টুডেন্টদের কথা চিন্তা করে আমি দেখা গেছে যে আজকে চার পাঁচ দিন তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা জুস আমি সেল করছি। আমি শীতের কথা চিন্তা করে সৌদি গাওয়া চিকেন ভেজিটেবল স্যুপ, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে এই একটা কম্বো সেট করবো। পাবলিককে ঠকানো না, ভালো পণ্যটা ভালো খাবারটা দেওয়া আমাদের আমাদের মূল লক্ষ্য। তেঁতুলের তেঁতুলের চাটা রাখছি আমি দশ টাকা প্রাইসে, যাতে সর্বশ্রেণীর লোক চাটা খাইতে পারে, এই চাটা আমি রাখছি। হ্যাঁ, সুগারের পরিবর্তে যারা চায় তাদেরকে আমি খেজুর দিই। বা আমার পণ্যের যদি কোয়ালিটি খারাপ হয় আমাদেরকে সরাসরি বলবেন, আমাদের আমরা চেষ্টা করবো যে বেস্টটা দেওয়ার জন্য বা রিটার্ন করার জন্য। আমি জুস প্লাসের ওনার, আমার সাথে আছে প্রিয় জালাল ভাই। আমাদের লোকেশন মিয়াবাজার কলেজ গেট, চৌদ্দগ্রাম, কুমিল্লা। মূলত আমাদের মূল থিমটা হয়েছে যে মানুষকে ভালো পণ্যটা খাওয়ানো, হ্যাঁ, ফ্রেশ অথেন্টিক পণ্যটা খাওয়ানো। আমাদের মূলত সিগনেচার আইটেম হচ্ছে জুস। হ্যাঁ, সিজনালি যে জুসগুলা তার মধ্যে বর্তমানে খুব সুপার ডুপার হিট জলপাই জুসটা। হ্যাঁ, অনেকেই মনে করে যে এই শীতে জুস চলে কিনা, না, শীতে জুস অ্যাভেলেবেলই চলে। আমরা দেখি যে বাইরের কান্ট্রিগুলোতে, যেহেতু আমি সৌদি আরব প্রবাসী দীর্ঘদিন ওইখানে ছিলাম এবং আমার মূল বিজনেসটাই জুসের বিজনেস। দুই হাজার চোদ্দো থেকে আমি জুস লাইনে আছি। ওইখানকার যে কালচার, শীতে প্রচণ্ড পরিমাণ জুস চলে। যেমন অনেকেই দেখা যায় যে সর্দি কাশি লাইগা থাকে, হ্যাঁ, আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি বা ওষুধের পিছনে দৌড়াই। মূলত যেমন অরেঞ্জ, হ্যাঁ, লেমন, আনারস, এগুলা ঠান্ডা সর্দি কাশি এগুলার জন্য অনেক উপকার। আপনারা যারা এই জাতীয় সমস্যায় আছে, বিশেষ করে আবার এটা বলেন না যে না উনি তো এখানে বসে ডাক্তারি শুরু করছেন, এরকম কিছু না। আমার পণ্যর যে প্রোডাক্ট বা আমার যে মালের যে কোয়ালিটি, আমার প্রচার প্রচারণার দরকার আছে। প্লাস আপনারা ইউটিউব বা গুগলে সার্চ করলে বুঝতে পারবেন কোন ফলের কোন উপকারিতা। বিশেষ করে বর্তমান আমার এখন যে জলপাই জুসটা খুব রানিং অ্যাভেলেবেল, হ্যাঁ, প্রতিদিন এখনও দেওয়া যায় যে আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি জলপাই জুসটা। জলপাই মূলত ত্বকের যত্ন বাড়ায়। হ্যাঁ, জল জলপাই এমন একটা ফল, এটা ভিটামিন ই ক্যান্সারের ঝুঁকি কমায়। হ্যাঁ, এটা অনেক দারুণ একটা ফল, অনেক দারুণ একটা জুস। এটার সাথে আমার অনেকগুলো ম্যাটেরিয়ালস ইউজ করি, যেটা সিক্রেট রেসিপি, এখানে আমি বলতে পারতেছি না। যারা এই পর্যন্ত খাইছে আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। যেমন গরমের সিজনে থাকে কি অ্যাভেলেবেল ফলগুলো থাকে, গরমের সিজনে অ্যাভেলেবেল ফলগুলো থাকে, তখন কাজেরও সুবিধা, সেল করতেও সুবিধা। গরম গরমের জন্য স্পেশাল জুস হয়েছে যে জলপাই, জামের জুসটা। হ্যাঁ, আমার কুমিল্লাতে যখন আমি জুস প্লাস প্রথমে দুই হাজার বাইশে শুরু করি, আমার জামের জুসটা খুব হিট করে। ককটেল, এটা চার পাঁচটা রকমের এই আইটেম দিয়ে আমি ককটেল জুসটা তৈরি করি। প্লাস সিগনেচার আইটেম হচ্ছে জুস প্লাস নিয়ে আমাদের একটা জুস আছে যেখানে ব্যানানা, আইসক্রিম, স্ট্রবেরি বিভিন্ন আইটেম দিয়ে এটা তৈরি করি, এটা অনেক দারুণ। পাশাপাশি আমি শীতের কথা চিন্তা করে সৌদি গাওয়া, যেটা অনেক স্পেশাল, যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে তারা অনেক ভালো বুঝবে গাওয়ার উপকারিতা।
বাংলাদেশি।
হ্যাঁ, গাওয়া মূলত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এটা যেহেতু একটু তিতা টাইপের, এটা অনেক দারুণ একটা জিনিস। সবাই জুস প্লাসে আসলে শীতের সিজনে গাওয়াটা ট্রাই করবেন। পাশাপাশি আমি শীতের কথা মাথায় রেখা চিকেন ভেজিটেবল স্যুপ, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে এই একটা কম্বো সেট করবো, এটাও ট্রাই করবেন। পাশাপাশি লেমন ট্রি আছে, তেঁতুলের তেঁতুলের চাটা রাখছি আমি, অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, এবং রিজনেবল প্রাইস অনলি দশ টাকা। বর্তমান বাজারে লোকাল চা চায়ের দোকানে গেলেও দেখা গেছে পনেরো থেকে বিশ টাকা দিয়ে চা খেতে হয়। আমার দোকানে দশ টাকা প্রাইসে, যাতে সর্বশ্রেণীর লোক চাটা খাইতে পারে, এই চাটা আমি রাখছি।
মুরাদ ভাই, সুগারের পরিবর্তে আপনি ইয়া খেজুর ব্যবহার করেন, এই বিষয়টা খুলে বলুন
জুস, হ্যাঁ, সুগারের পরিবর্তে যারা চায় তাদেরকে আমি খেজুর দিই। হ্যাঁ, প্রাইসটা একটু বেশি হলো যেহেতু খেজুর অনেক, এটা হ্যাঁ এটা অনেক প্রাইসে একটু বেশি, ওই ক্ষেত্রে জুসের দামটা একটু বেশি পড়ে।
তাহলে এটা অনেক হেলদি।
যারা খায়, যারা নেয়, তারা ওটা ওইভাবেই অর্ডার করে আর কি। স্কুল, কলেজ এবং গার্লস স্কুল, হাই স্কুল, যেহেতু আমারটা কলেজ গেটের সামনের দোকান, বাচ্চাদের কথা চিন্তা করে, ছোট ছোট স্টুডেন্টদের কথা চিন্তা করে আমি দেখা গেছে যে আজকে চার পাঁচ দিন তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা জুস আমি সেল করছি। তো সুতরাং ভয়ের কোনো কারণ নাই, এবং কম প্রাইসে ভালো পণ্যটা, ভালো জুসটা আমার দোকানে পাইবেন। আশা করি যারা আছেন আমার রিলেটিভ, কাছের ভাই বারাদার, এলাকার প্রতিবেশী, সবাই যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে, অদূর ভবিষ্যতেও করবেন। জুসের কোয়ালিটি বা আমার পণ্যের যদি কোয়ালিটি খারাপ হয় আমাদেরকে সরাসরি বলবেন, আমাদের আমরা চেষ্টা করব যে বেস্টটা দেওয়ার জন্য বা রিটার্ন করার জন্য। হ্যাঁ, আমাদের ইচ্ছা এবং থিম পাবলিককে ঠকানো না, ভালো পণ্যটা, ভালো খাবারটা দেওয়া আমাদের আমাদের মূল লক্ষ্য। বিশেষ করে যারা কাস্টমার যারা আসতেছে, জায়গা সংকট বলতেছে যে ভাই এখানে তো আসলে জায়গা পাওয়া যায় না। মূলত আমাদের প্ল্যান আছে, উপরে জায়গা আছে, কথাবার্তা চলতেছে। আশা করি আল্লাহ যদি চাই তো উপরে আমরা বসার স্পেস করব এবং কি এই ভালো একটা সার্ভিস দেওয়ার ট্রাই করব। আর আর একটা বিষয় হচ্ছে যে যারা মূলত এখানে জায়গার যে সংকটটা, যারা বলতেছেন যে ভাই আপনার এখানে আসলে তো জায়গা পাওয়া যায় না, হ্যাঁ, এটা ইনশাল্লাহ খুব সংকটে নিরসন করবো অতি শীঘ্রই, মানে এটার মোটামুটি একটা সলিউশন হইব। আর আর গরমে গরমে আমরা এসির ব্যবস্থা করবো। আর দেখা গেছে যে পরিবেশ পরিবেশের উপর ডিপেন্ড করে আমরা এটারে মোটামুটি একটা আরও আরও বেটার কিছু দেওয়ার চেষ্টা করবো।